জানো বন্ধুরা, আমরা বেচারি বউরা কিতা মনে করি জানো নি, রবিবার তাইলে মানে কত আরাম করুম, রোববার আইলে জামাইয়ের ছুটি থাকবো, সকাল সকাল রান্ধা মানে রান্ধনের লেগে যাওয়ান লাগতো না, জামাইয়ের লগে দুই চারটে বইয়া কথা কমু, মনের কথা কমু। কিন্তু আদতে কিতাও জানো নি, রবিবারে রবিবার তাইলে ঘুমের থেকে উঠবো সাতটার সময় বাজারে যাইবো, এক হাতে দিব মাংসের পুটলা এমনি ঝুলাইয়া, আর এক হাতে দিব এমনি মাংসের পুটলা ঝুলাইয়া। আর সকালবেলা যাওয়ানোর সময় কইব রুটি আর বুকনি বানাও, আইয়া সেটা রুটি আর বুকনি কামু, বুঝছো? তো সকালবেলা ঢুকলা চুলার মধ্যে রাইন্দা বাইরা সবাইরা খাওয়াইতে খাওয়াইতে হয়ে যাবো গা বিকেল বেলা। তে ওইসিনি আমরা রবিবার এটাই আমরা মানে রবিবারে ছুটির দিন, আমরা ছুটি নাই বুঝছো নি, সবার ছুটি আছে, যারা চাকরি করে জামাইয়েরা রবিবার হইলে ছুটি আছে। আর আমরা তো ঘরের চাকরি করি, আমরা তো ঘরের বউ, আমরা ছুটি উটি নাই, আমরা মানে বিনা বেতনে পুরা সপ্তাহ পুরা মাস পুরা বছর আমরা ডিউটি করুন লাগে, বুঝছো নি? এটাই আমরা ছুটির দিন, আমরা ছুটি উটি নাই।